হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর আরও একটা ভিডিওতে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবার খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। যখন চলে এসছো যা যা করার নিশ্চয়ই জানো তোমরা, ঝটাং পটাং করে দেখবে, দেখার পর লাইক কমেন্টের বন্যা বুঝিয়ে দেবে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? তো চলে আসি মোদ্দা কথায় ভিডিওতে। তো তোমরা এর আগে একটা ভিডিও ছেড়েছি আজকে, তোমরা দেখেছো নিশ্চয়ই। যারা যারা দেখোনি তারা ঝটাং পটাং করে গিয়ে দেখে নিও। অনেক কিছু তোমাদের কাছে খোলসা করে তুলে দিয়েছি। আর এই ভিডিওতে এসেছি আরও কিছু খোলসা করে জানাবো বলে, কারণ অনেক জায়গায় হয়তো অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কিছু সমস্যা সৃষ্টি হচ্ছে, মানে তাদের বুঝতে সমস্যার সৃষ্টি হচ্ছে বা কোনো দর্শকের বুঝতে সমস্যার সৃষ্টি হচ্ছে। তো সেহেতু আমি এসেছি তোমাদেরকে কিছু কিছু জিনিস বোঝাবার জন্য, ঠিক আছে? তো প্রথমত আসি, যেটা হচ্ছে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মাধ্যমে একটা প্রশ্ন চিহ্ন এসছে যে কেন সেই সময় ফোকলা যখন দরজার সামনে এসছে, নাটক করছে, কান্নাকাটি করছে, ঠিক আছে, ডাকাডাকি করছে, হাঁকডাক করছে, কেন সেই সময় মানে মাটি মেয়েটি কেন ঘরের দরজা খুলে দিয়েছিল? আচ্ছা আপনারা ভাবুন, আপনারা ভালোভাবে কোনো ফ্ল্যাটে রয়েছেন, ভদ্রভাবে রয়েছেন, নিজের মতো রয়েছেন, শান্তিতে রয়েছেন, সেই ফ্ল্যাটে আরও অনেকজন মানুষজন রয়েছে, ঠিক আছে? তো আপনি কি কখনো চাইবেন যে আপনার ইজ্জতটা মাটিতে চলে যাক? মানে সবাই এরম ধরনের একটা ক্যাওয়াস যে সৃষ্টি করার চেষ্টা করছে সেটা জেনে সবাই মজা নিক, তাই না? প্রথমত হচ্ছে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রথমে চেল্লামিল্লি করা হয়েছে, কান্নাকাটি পর্যন্ত করা হয়েছে। মানে কত বড় অভিনেতা এই এসবির বাচ্চাটা, ঠিক আছে? এসবির বাচ্চাকে তোমরা ফুল ফর্মে করে নাও। এই হোক, আসি এবারে। এই জানোয়ারটা কান্নাকাটি শুরু করে, তখন ভেতর থেকে দরজা খুলে মানে অনেকক্ষণ ধরে শুনেছে, ঠিক আছে? এবারে কি হবে, এই উৎপাতের জন্য ফ্ল্যাটের আরো লোক দৌড়ে আসবে, ছুটে আসবে, এসে জানবে এই মেয়েটার কি ব্যাপার রে বাবা, এই মেয়েটার সাথে কি ঘটেছে, আর এই জানোয়ারটা কি এরকম ধরনের ফ্ল্যাটে এসে করছে, একটা ক্যাভাসের সৃষ্টি হবে। ও তখন দরজা খুলে কি হয়েছে রে, কি হয়েছে রে বলে মানে তেড়ে বেড়ে বেরিয়েছে মা, ঠিক আছে? আর তখনই এই জানোয়ারটা নিজের রূপ তো রেডি ছিল, যেই দরজাটা ফাঁকা পেয়েছে মানে ধাক্কা মেরে ভেতরে গিয়ে ঢুকে ও আগে গিয়ে ফোন খুঁজছে যে ফোন টোন কোথায় আছে, ফোন টোন খুঁজে বের করে ওর সাথে হাতাপাই করেছে। করার পরে যা যা করার তোমরা জানো ঘটনা। এবারে যেহেতু মেয়েটি ওই হাতাপায়ের মধ্যেও ঘরে ওর মাকে ফোন করেছে, করার পর ওর মা আর দাদা দুজনেই তখন চলে আসছিল। এবারে সেই সময় ফোন চলতে চলতে ওর মাকে বলে দিয়েছে মেয়েটি যে তুমি দাদাকে ফোন করে জানাও, দাদাকে মানে যে অ্যাডভাইজার রয়েছে সেই সেবক দাদাকে ফোন করে জানাও যে এরকম উৎপাত করছে, ঠিক আছে? তো তখনই সেবক দাদা তো ওখানে ছিল না, সেবক দাদা আরও কয়েকজনকে পাঠায়, ঠিক আছে? তারপরে একে নিয়ে তার বাড়িতে যাওয়া হয়, মানে তার ফ্ল্যাটে, ঠিক আছে? তারপরে ওখানে গিয়ে যা যা তোমাদেরকে জানিয়েছি এর আগের ভিডিওতে, তোমরা শুনেছো, তোমরা দেখেছো, যারা শোনোনি তারা শুনে নিও। এই জানোয়ারটা সেই পরিস্থিতিতে বসেও মানে কত বড় একটারে ভাবো, মানে কত বড় এসবির বাচ্চা, ও যখন জানে যে এখান থেকে আমি বেরাতে পারবো না, এখন আমি এখানে আটকে গেছি, ঠিক আছে, আটকে গেছি, ও ওখানে বসে বসে নিজের ঘরের লোককে ফোন করে ইমোশনাল গল্প, মানে এখানকার লোকদেরকে ভয় পাওয়াচ্ছে যারা মানে তাকে ঘিরে তখন বসে রয়েছে, ঠিক আছে?
মা বাবা তোমরা কিছু করে বসো না, হ্যাঁ তোমরা কিছু করে বসো না, কিন্তু ওর মা বাবা কেন করতে যাবে? তোর মতো এরকম একটা জন্ম দিয়ে ওরা যখন মানে লজ্জিত নয়, তাহলে কিছু করতে যাবে কেন যে তুই এরকম নোংরামো করে বেড়াচ্ছিস? কি অভিনয় সেখানে সেই সময় করেছে তোমরা জানলে মানে হতবাক হয়ে যাবে। প্লাস ওখানে তর্ক জুড়েছে যে মেয়েটি কেন তার মা বাবাদের হেল্প করবে, সাহায্য করবে। তখন যে সেবক দাদা ছিল, সেবক দাদার যিনি ওয়াইফ মানে আমাদের যে বৌদি, তখন বলেছে সে তার ইনকাম করছে, সে কাকে দেবে, কতটুকু দেবে, কতটুকু ভালোবেসে দেবে, কতটুকু দেবে কি দেবে না সেটা তার পার্সোনাল ব্যাপার, তুই কে বলার, তুই কে বলার। এবারে তারপরেই জানো যা যা হয়েছে ওই ফোন টোনগুলোর ব্যাপার, ফোন টোনগুলো যার লিগালি জিনিস সে নিয়েছে। এবারে আরেকটা জিনিস হচ্ছে যে ফোন টোন কেন ইউজ করছিল, ওই ফোনটা তখন ওই ফোগলার কাছেই থাকতো। ফোগলা নিজের মানে কি বলবো ওয়াইটি সম্বন্ধে মানে চালাবে বলে যেটা চালাচ্ছে তোমাদের কাছে, যে ও নাকি বিরাট বড় কোনো মানে ওই কোম্পানিটার মানে মাটির যে চ্যানেল রয়েছে সেই কোম্পানির নাকি ও ম্যানেজিং ডিরেক্টর বলে যেটা চালাতে চাইছে। একটা জিনিস ভাবো, এই জানোয়ারের অকাত কি আছে? আমরা যখন কোনো ব্লগার বা ভিডিও যারা করি সোশ্যাল মিডিয়াতে, তারা আমরা মেল দিয়ে রাখি, মেল আইডিটা দিয়ে রাখি আমাদের চ্যানেলের মধ্যে, যে কেউ যদি কোনো প্রমোশনাল ভিডিও দিতে চায় তারা এই মেলের সাথে যোগাযোগ করুন, ঠিক আছে? তো এই মেলের সাথে যোগাযোগ করার পরে কি করতে হবে না করতে হবে সেটা টোটাল যে ক্রিয়েটার রয়েছে সে সেটা বুঝে নেয়, সে সেটা বুঝে নেয়, ঠিক আছে? প্লাস অ্যামাউন্টটাও বুঝে নেয় যে কী অ্যামাউন্ট দেবেন, কত সেকেন্ডের ভিডিও করতে হবে, কত মিনিটের ভিডিও করতে হবে, কত টাকা দেবেন। তো সেগুলো সব মানে সেটেলমেন্ট করা হচ্ছে যার চ্যানেল সে, যে ক্রিয়েট করবে ভিডিও সে। তো এই জানোয়ারটার কাজ কি ছিল? এই জানোয়ারটার কাজই শুধু ছিল যে টাকা এসছে কি না, ঠিক আছে, মানে টাকা দিচ্ছে কি না সেগুলোর প্রতি নজর রাখা, যে টাকা কিভাবে বোকা বানিয়ে আবার নিতে পারবো, ঠিক আছে, কিভাবে আবার তাকে মুরগি বানাতে পারবো। একটা জিনিস ভাবুন, আমরা জানি যে ভালোবাসায় মানুষ বোকা হয়, ঠিক আছে? যেটা হচ্ছে দেখেছেন যে কেউ কোথাও একটা তুচ্ছ তাচ্ছিল্য পেয়েছিল, পাওয়ার পরে কোনো একটা খড়কুটো জড়িয়ে ধরে মানে আঁকড়ে ধরে নিজেকে বাঁচার চেষ্টা করেছিল, ঠিক আছে? যে ভেবেছিল এই সময় হয়তো এই খড়কুটোটাই আমার সমর্থন করবে। পরবর্তীকালে সে বুঝতে পারলো যে এই খড়কুটোটা আমারই খেয়ে আমারই পরে আমাকেই জ্বালানোর ব্যবস্থা করছে। তো সেহেতু তারপরে ওর সাথে সেইরকমভাবেই ট্রিট করা শুরু হলো। যখন বুঝতে পারলো মানুষ ভালোবাসাতে অনেক ভুল করে ফেলে, অনেক ভুল, বুঝেছেন তো, মানে কারোর উপরে বিশ্বাস করে অনেক ভুল করে পড়ে। আপনারা যারা যারা এই কথাগুলো বলছেন যে তুই এই ভুলটা করলি কি করে, তুই এই ভুলটা করলি কি করে, আপনারাই দেখবেন পরবর্তীকালে আবার নিজেদের জীবনে বলেন যে বিয়েটা আমি এই সময় না করলেই ভালো ছিল, বিয়েটা কেন যে করতে গেলাম আমার বরকে, এটাই ভুল ছিল, ঠিক আছে? এগুলো হয়, এগুলো হয়, এগুলো হচ্ছে সময়ের এক্সপিরিয়েন্স। সময় যত বাড়ে তখন মনে হয় যেন এই ভুলটা তুই কেন করলি। ওই জায়গায় যদি আপনারাও থাকতেন, আপনারাও সেই জায়গাতে সেই ভুলটা হয়তো করতে পারতেন, ঠিক আছে? আসলে কিছু কিছু মানুষ যারা সরল সিধে হয় না, তাদেরকে বোকা বানানোটা খুব ইজি হয়, ইজি হয়। এই যে কিছুদিন আগেই দেখুন আরেকটা রয়েছে, ওই যে সায়ন্ত বলে ছেলেটা, সে তো তিনটে মেয়েকে নিয়ে একই খেলা খেলেছে। তো বুঝেছেন এখানে কি বলতে চাই, তিনটে মেয়েই বোকা? হ্যাঁ, তাদের একটা ইমোশন নিয়ে এইরকম ধরনের জানোয়াররা দিনের পর দিন খেলে, ঠিক আছে? তো সবাই তো সমান নয়, সবাই কঠোর হৃদয় নয়, ঠিক আছে? সবাই একবারে মানে কি বলবো বুদ্ধি নিয়ে চলে না, সবার ক্ষেত্রে এরকম হয়ে যায়, অনেকের ক্ষেত্রে এরকম হয়ে যায়।
সবাই তো আর ওই সারমেয়টার মতো নয় যে ঘরে একজনকে রেখে তার বুকের ওপর থেকে পান্থনিবাসে গিয়ে খেলা খেলবে। ওর তো এটাই চাহিদা ছিল যে তুমি যা করছো তুমি বেচুর ঘরে বসেই করতে পারতে, আমার মতো আমি যেমন করি, ঠিক আছে? তো সেরকম সবাই না, আবার অনেকে ঘরের জনকে রেখেও নিশ্চয়ই বুঝতে পারছো কার কেমন শারীরিক ফিটনেস, হ্যাঁ, সেগুলো পর্যন্ত তাদের সাথে কথাবার্তা বলে, বুঝতে পেরেছো তো? তো এরকম অনেকে হয় না। এবারে আসি আরও একটা বিষয়তে, যেটা হচ্ছে এই এখন রটানোর চেষ্টা করেছে, জানেন এখানকার ওই জঞ্জালগুলো রয়েছে, এদের কাজকর্মই হচ্ছে দাদা ভাই বোন এদের সাথে শুইয়ে দেওয়া, এদের যেটা মানে কন্ট্রোভার্সি বলে চালাতে চায়, ঠিক আছে? তো সেখানেও তো আপনারা দেখছেন যে ওই সেবক দাদার সাথে জড়িয়ে নোংরা থেকে নোংরাতর রটনা করার চেষ্টা হচ্ছে, যেটা করা হচ্ছে যে সে নাকি মদের আসর বসাতো তার এতে, ঠিক আছে? প্রথমত হচ্ছে সেই ভদ্রলোক তার ফ্ল্যাটে কোনোদিন যায়নি, কোনো কিছু যদি প্রয়োজন পড়েছে ওকে বলেছে নিচে আয়, কাগজটা নিয়ে যা, যেটা কোনো যদি গুরুত্বপূর্ণ কাগজ থাকে। ইভেন কোনো জিনিস যদি দেওয়ার থাকে দরজার বাইরে থেকে পর্যন্ত নক করে তাকে দিয়ে চলে এসছে, কোনোদিন তার ফ্ল্যাটে গিয়ে ঢুকতে যায়নি, ঠিক আছে? আর এই যে কথাগুলো যারা রটাচ্ছে বা যারা ঘটানোর চেষ্টা করছে তাদেরকে বলবো, যদি প্রমাণ কিছু থেকে থাকে যে ওই মেয়েটি যদি এফবিতে বা কোনো তার জিমের কোনো কি বলবো ফিটনেস ট্রেনারের সাথে বা অন্য কোনো পুরুষের সাথে কোনো নোংরামি ধরনের কথাবার্তা বলেছে, যদি প্রমাণ থাকে তবেই সোশ্যাল মিডিয়াতে নিয়ে এসে এই জিনিসগুলো রটনা করুন। নাহলে আমি যদি রটনা করার জায়গায় লেভেলে নেমে যাই তাহলে কিন্তু আর আমাকে আটকানো মুশকিল হয়ে যাবে, তখন কিন্তু অনেককে আবার দৌড়াদৌড়ি করতে হবে। তো সেহেতু ভালোভাবে বলছি যে রটনা ঘটনা এগুলো ছাড়ুন, প্রমাণ নিয়ে কথা বলুন। প্রমাণ ছাড়া কারোর নামে কলঙ্কিত করার চেষ্টাটা করবেন না, কাউকে কলঙ্কিত করার চেষ্টা করবেন না। এটা আমার বিনীত অনুরোধ রইল, এটা আমার বিনীত অনুরোধ রইল। কারণ জানেন আমি খেলোয়াড়টা খুব খারাপ খেলোয়াড়, মানে যখন মনে করি আমি যে মেরে মাঠের বাইরে বের করে দেবো বল, তা আমি কিন্তু মাঠের বাইরে না, পুরো একবারে এমন জায়গায় বের করে দিই সেখান থেকে খুঁজে পাওয়া যায় না বল, ঠিক আছে? তো সেহেতু আমি রিকোয়েস্ট করবো যে কোনো মেয়েকে বদনাম করার জন্য এতটাও রটনা করবেন না যে মিথ্যে রটনা করে তার চরিত্রকে কালিমালিপ্ত করার চেষ্টা করবেন না, এটা আমার রিকোয়েস্ট রইল। আর যে দিদি বারবার বলেছে কোনো আর একটা মেয়েকে সোশ্যাল মিডিয়া মলেস্ট করা হচ্ছে, আমাকে দেখুন তো, আমি কিন্তু কোনোদিন তাকে সোশ্যাল মিডিয়া মলেস্ট করিনি। আমার প্রতিটা ভিডিওতে দেখুন তাকে নিয়ে আমি কোনো একটা বাজে কথা পর্যন্ত বলিনি, ঠিক আছে? নোংরা থেকে নোংরাতর কোনো তার নামে কোনো কেচ্ছা ছড়াইনি। এই যে আপনি যে বলেছিলেন একটা মেয়েকে নিয়ে নোংরামি করা যায় না এরকম ধরনের, তো আজকে তো সেই জিনিসটা আপনি করাচ্ছেন সকলকে দিয়ে। তো আমি বলবো প্লিজ এগুলো বন্ধ করুন, নাহলে বললাম যে পরবর্তীকালে কিন্তু ওই আমার নামটা বারবার বারবার মুখ থেকে বেরাবে, বারবার বারবার মুখ থেকে বেরাবে, সঞ্জয় এই করেছিস, সঞ্জয় এই করেছিস, সঞ্জয়। একটু মানা করুন এই নোংরাগুলোকে, এগুলো করতে মানা করুন। আর আপনিও তো সমাজের একজন ভালো জায়গার মানুষ, তো চেষ্টা করুন না নিজেকে একটু ভালোভাবে রাখার। নিজে বড় প্রচার করার জন্য আমি কাউকে কালিমালিপ্ত করবো সেটা ঠিক নয়, সেটা ঠিক নয়। আমি বললাম না, কেউ যদি এবারে উল্টোপাল্টা গল্প রটনার চেষ্টা করে, আমিও কিন্তু বাজে বাজে গল্প রটনা করতে পারি, আমি লেখক খুব ভালো, ঠিক আছে? আপাতত টাটা।